মাথাভাঙা পুরসভার মালিবাগান উদ্যানে চলছে মৎস্য শিকার। এখানে 2500 টাকা করে এন্ট্রি ফি দিয়ে আজকে মৎস্য শিকার চলছে মাথাভাঙা মালিবাগানে। এখানে মোট 14টি মাচা রয়েছে। এখানে যারা 2500 টাকা এন্ট্রি দিয়ে মৎস্য শিকার করছে তারা পরপর 4টি রবিবার, আজকে রবিবার থেকে শুরু করে আগামী পরবর্তী সময়ে আরও 3টি রবিবার তারা এই মালিবাগানে মৎস্য শিকার করবে। সকাল 6টা থেকেই কিন্তু আজকে এখানে মৎস্য শিকার শুরু হয়েছে। 14টি মাচায় মাথাভাঙা এবং মাথাভাঙা শহর সংলগ্ন পাশাপাশি নিশিগঞ্জ থেকেও মৎস্য শিকারীরা এখানে এন্ট্রি নিয়ে 2500 টাকা করে মাথাভাঙা পৌরসভায় জমা করে আজকে
জমা 4000 টাকার উপরে পড়বে।
এখানে কিন্তু তারা মৎস্য শিকারে সামিল হয়েছে। সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত কিন্তু এখানে মৎস্য শিকার করতে পারবে মৎস্য শিকারী যারা রয়েছে, যারা এন্ট্রি ফি জমা দিয়ে এখানে মৎস্য শিকার করতে শুরু করেছে। আজ সকাল 6টা থেকেই মালিবাগান উদ্যানে মৎস্য শিকারীরা তাদের ছিপ নিয়ে মৎস্য শিকার করতে শুরু করেছে। ইতিমধ্যেই বেশ কিছু মৎস্য শিকারী তাদের যে বড়শি রয়েছে সেই বড়শিতে বড় সাইজের রুই, কাতল থেকে শুরু করে তেলাপিয়া, শোল ধরতে সক্ষম হয়েছে। আগামী 3 দিন, অর্থাৎ আগামী 3 রবিবার তারা এখানে এই 2500 টাকার বিনিময়ে মৎস্য শিকার করতে পারবে। আমরা যেটা জানতে পারছি যে বিগত 3 বছর এই মালিবাগানে কোনো রকম মৎস্য শিকার হয়নি। এবছর ফের সেই মৎস্য শিকার শুরু হয়েছে। এই মৎস্য শিকার দেখতে সকাল থেকেই কিন্তু মালিবাগান চত্বরে ভিড় জমিয়েছে মৎস্যপ্রেমীরা। মোট 14টি মাচা রয়েছে। 2500 টাকা এন্ট্রি ফি দেওয়ার পর মৎস্য শিকারী যারা রয়েছে তারা নিজেদের উদ্যোগে সেই মালিবাগানের যে পুকুর রয়েছে সেই পুকুরে তারা মাচা তৈরি করেছে। মাচা তৈরি করার পর আজ সকাল থেকেই তারা মাছ শিকার করতে শুরু করেছে। এখানে নিশিগঞ্জ থেকে শুরু করে মাথাভাঙা শহর এবং শহরতলির বহু মৎস্যপ্রেমী যারা রয়েছে, তুফানগঞ্জ থেকেও এখানে কিন্তু মৎস্য শিকারীরা মালিবাগানে মৎস্য শিকারে কিন্তু অংশগ্রহণ করেছে। এমনকি মেখলিগঞ্জ থেকেও বেশ কিছু মৎস্য শিকারী কিন্তু এসেছেন, আমরা কিন্তু এমনটাই জানতে পারছি।
বিগত কয়েক বছর বন্ধ থাকার পর এবছর ফের মাথাভাঙা পৌর উদ্যানের পুকুরে মৎস্য শিকার শুরু হয়েছে। 2500 টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে কিন্তু মৎস্য শিকারী যারা রয়েছে তারা এখানে মৎস্য শিকার করছে। পরপর 4টি রবিবার তারা এই পার্কে যে পুকুর রয়েছে সেই পুকুরে মৎস্য শিকার করবে, এমনটাই কিন্তু জানতে পারছি আমরা। সকাল 6টা থেকে শুরু হয়েছে এই মৎস্য শিকার, সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। নিশিগঞ্জ, মেখলিগঞ্জ, তুফানগঞ্জ, মাথাভাঙা, শীতলকুচি থেকেও কিন্তু মৎস্য শিকারী যারা রয়েছে তারা কিন্তু এসে সকাল থেকেই মেঘলা আকাশ থাকার পরেও এই বর্তমান সময়ে কিন্তু রৌদ্র উঠতে শুরু করেছে। প্রখর রৌদ্রের মধ্যেও কিন্তু তারা এখানে মৎস্য শিকার করছে। এই যে 2500 টাকা দিয়ে আপনারা এন্ট্রি ফি দিয়ে আজকে মাছ শিকার করছেন, কেমন মাছ পাচ্ছেন কি বলবেন?
হ্যাঁ, সকালবেলা ভালো মাছ উঠেছে, প্রত্যেকেই মাছ পেয়েছে। কারণ আমিও একটা প্রায় 2 কিলো ওজনের গ্লাস কাপ পেয়েছি, রুই পেয়েছি, তেলাপিয়া মারছে, প্রত্যেকেই মাছ পেয়েছে। আর এটা বহুত পুরনো একটা ঐতিহ্য, মাথাভাঙা পৌরসভা মালিবাগানে যে মাছ মারা হয়, এটা যখন আমরা ছোটো ছিলাম, খুব ছোটো ছোটো, তখন থেকে দেখে এসেছি। এখানে একটা মাছ মারার একটা আনন্দ হয়, প্রায় মেলা বসে যায় এবং প্রচুর দর্শক এই কম্পিটিশান, মানে এটা একটা টুর্নামেন্ট আর কি, দেখতে আসে। তা ভালো লাগছে, মাছ খাবে, মাছ আজকে।
বিগত বছরগুলোতে বন্ধ ছিল, এবছর ফের চালু হয়েছে।
বিগত বছরের মধ্যে 2-3 বছর বন্ধ ছিল, কিন্তু তার আগেও মারা হয়েছে, আমরা মাছ পেয়েছি। এখানে বড় বড় কাতলা মাছ ছিল এবং পুরনো যারা ছিল তারাও অনেক মাছ মেরেছে এখানটায়। এবং এই পুকুরের নাম আছে, এখানে প্রচুর বড় বড় মাছ ছিল আগে।
কত টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে যোগদান করেছেন?
এখানে অ্যাকচুয়ালি এন্ট্রি ফিটা মানে 2500 সবাই বলছে। 2500 বলতে আপনার এই 5টা রোববার, মানে এক একটা রোববার 500 টাকা করে, 4টা রোববার, এক একটা রোববারে 500 টাকা কি 600 টাকা করে পড়ে।
আলাদা খরচ, এই টেন্ট বানিয়েছেন দেখছি।
না না, খরচা তো মাছের খরচা প্রচুর, চার বানাতে গেলে প্রচুর খরচা হয়। এক একজন এক এক রকমভাবে চার তৈরি করে, কারো চারে মাখন দিচ্ছে, কেউ মধু দিচ্ছে। চারের ব্যাপারটা একটা ওটা নিজস্ব ব্যাপার, ওটা বলা যাবে না।
তো আপনি এই পর্যন্ত সকাল থেকে কত কেজি পেলেন? কি ধরনের?
আমরা মোটামুটি 10 কিলো মতো পেয়ে গেছি, 10-12 হাজার।
10 কিলোর মতো পেয়ে।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় দে।
আমরা কথা বলে নিলাম মৎস্য শিকারী মৃন্ময় দের সঙ্গে। তিনি যেটা জানালেন, সকাল থেকে তিনি এখানে মৎস্য শিকার করেছে। তিনি সকাল থেকে প্রায় 10 কেজির মতো মাছ কিন্তু তিনি শিকার করে নিয়েছেন। তিনি যেটা জানালেন, 2 কেজি ওজনের একটি গ্লাস কাপও তিনি তুলেছেন। ছোটবেলা থেকেই তিনি দেখে আসছেন যে বাবা ঠাকুর দ্বারা তারা কিন্তু এই মালিবাগানের উদ্যানে যে পুকুর রয়েছে সেই পুকুরে মৎস্য শিকারে অংশগ্রহণ করেন। তিনিও এবছর অংশগ্রহণ করেছে। ইতিমধ্যেই তিনি প্রায় 10 কেজির মতো মাছ সংগ্রহ করে ফেলেছেন, ধরতে সক্ষম হয়েছে। এই যে দেখা যাচ্ছে একটু বড় মাছ পেয়েছে, মিরকা, এই যে তুলে নিল। উৎসবের মেজাজে কিন্তু এখানে মৎস্য শিকার চলছে। মাছ পাওয়ার আনন্দে আত্মহারা সেই মৎস্য শিকারী যারা রয়েছে। 2500 টাকা এন্ট্রি ফি দিয়ে তারা কিন্তু এখানে মৎস্য শিকারে অংশগ্রহণ করেছে। পরপর 4টি রোববার তারা এইখানে প্রায় 2 কেজি ওজনের মিরকা মাছ,
হ্যাঁ বল। না না না, মাছ, হ্যালো, ব্যাগ নিয়ে আসিস, মাছ নিয়ে যাবি।
প্রায় 2 কেজি ওজনের মিরকা মাছ ধরে নিল কিন্তু। এখানে মেখলিগঞ্জ, তুফানগঞ্জ, শীতলকুচি, নিশিগঞ্জ থেকেও কিন্তু মৎস্য শিকারীরা মৎস্য শিকার করছে। ইতিমধ্যেই এক একজন প্রায় 10 কেজি থেকে 5 কেজি ওজন, 5 কেজি মাছ কিন্তু সংগ্রহ করতে সক্ষম হয়েছে। রোদের তাপ কিন্তু বাড়ছে। সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও
হাত ছাপি, হাত ছাপি দেবো, হাত ছাপি, ছোট ছোট ছাপি।
আমরা এই মুহূর্তে রয়েছে মাথাভাঙা পৌর উদ্যানে। এই মাথাভাঙা পৌর উদ্যানের যে পুকুর রয়েছে সেই পুকুরে মৎস্য শিকার চলছে। 14টি মাচায় মৎস্য শিকারীরা 2500 টাকা করে এন্ট্রি ফি দিয়ে আজকে মাথাভাঙা মালিবাগানে মাথাভাঙা মালিবাগানে মৎস্য শিকার করছে। সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বর্তমান সময়ে রৌদ্রোজ্জ্বল আকাশ, তাতে কিছুটা অসুবিধার সম্মুখীন হচ্ছে মৎস্য শিকারী যারা রয়েছে। ইতিমধ্যেই এক একজন মৎস্য শিকারী যে বড়শি রয়েছে সেই বড়শিতে কিন্তু বেশ বড় সাইজের মাছ কিন্তু আটকেছে। এখানে উৎসবের মেজাজে, যেটা স্থানীয় যারা রয়েছে সেটা জানাচ্ছে যে উৎসবের মেজাজেই কিন্তু এই মাথাভাঙা মালিবাগানের পুকুরে মৎস্য শিকার হয়ে আসছে বিগত বছরগুলিতেও।
কালীঘাটে যাবি নাকি শোনাই?
তাড়াতাড়ি খাও।
কালীঘাটে যাবি?
না,
কোচবিহার?
সকাল থেকেই উৎসবের মেজাজে এখানে মালিবাগানের পুকুরে কিন্তু মৎস্য শিকার চলছে। মৎস্য শিকারীরা সকাল থেকেই, সকাল 6টা থেকে শুরু হওয়ার আগেই অর্থাৎ 5টা থেকেই কিন্তু তারা মালিবাগানের সামনে এসে ভিড় জমাতে শুরু করে। 6টায় গেট খোলার, 6টা থেকে শুরু হয়েছে, গেট খোলার পরেই কিন্তু তারা তাদের যে মাছ মারার উপকরণ সেই উপকরণ নিয়ে পুকুর ধারে জমায়েত হয়।
দিয়ে যাবো রে, সাদা নিয়ে
14টি মাচার মধ্য দিয়ে এখানে মাছ শিকার চলছে।
কালীঘাটে গেলে মাছ দেখলে তাকায় থাকে, এক একটা কাতল 4 কেজি 5 কেজি। আমরা এই জন্য কাল আগের বছর মেরে আসছি, এক একদিন 11টা 12টা করে গেল মাছ, 600 টাকা। বাড়ির লোক দেখলে আমার
কি লাগে বলো?
সানি করে দিল।
সরে যাবো নাকি দাঁড়ায় থাকবো?
এই যে মৎস্য শিকার চলছে, কি বলবেন?
সকালবেলা আসছি মাছ মারতে, তো সব মাচাতেই কম বেশি মাছ পাওয়া যাচ্ছে এখনো অবধি। আর তার সঙ্গে সকালবেলা ওয়েদারটাও ভালো ছিল, এখন একটু রোদ্দুর দেখা যাচ্ছে, মোটামুটি মাছ পাওয়া যাচ্ছে এখনো অবধি।
কতজন অংশগ্রহণ করেছে এখানে?
আমাদের এখানে প্রায় 30-35 জন তো আমরা এসেছি, আরও সবাই আসছে একটু পরে।
কত টাকা করে এন্ট্রি ফি দিয়েছেন?
2500 টাকা করে।
কতদিন মারবেন এই 2500 টাকা?
4 সপ্তাহ।
কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে এখানে?
এখানে ম্যাক্সিমাম পাওয়া যাচ্ছে তেলাপিয়া, তারপরে শোল আছে, রুই আছে, কাতল আছে। কাতল।
এটাই খবরে দেখাবে পাগলা, বড় বড়
সকাল থেকেই আপনাকে দেখছি ছিপ নিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন,
আমি রোদে দাঁড়িয়েছিলাম, অন্যের মাছ ধরছিলাম, কিন্তু পাইনি একটাও।
অন্যের মাছ একটাও পাননি। মানে কি মাছ কি এই পুকুরে রয়েছে পর্যাপ্ত মনে হচ্ছে?
হ্যাঁ, মাছ প্রচুর আছে, প্রচুর মাছ আছে।
মাছ প্রচুর, কিন্তু আপনি পাননি।
না, আমি অন্যেরটা একটু দেখছিলাম, সময় টাইম পাস।
রুই, এই যে রুই মাছ, এখনই রুই মাছ ধরে ফেললো। বিশাল সাইজের রুই, সবাই যদি একটু দেখাও, বিশাল সাইজের রুই।
ওইটা তুলতে পারো।
এই যে বলতে বলতেই কিন্তু
দেখো বিশাল সাইজের রুই, প্রায় কেজি খানেক হবে।
এখানে কিন্তু তার জালে
সেই করে না মাছ, আরে দেখলে বাইরে বাইরে দেখবে না,
ছিপে কিন্তু রুই মাছ। রুই না? কতটুকু ওজন হবে?
এটা ওই 400 450, 500 হবে ম্যাক্সিমাম।
কেজি খানেকের মধ্যে হবে।
500। কতগুলো পেলেন এই পর্যন্ত?
এই পর্যন্ত রুই মাছ মারলাম 6টা।
6টা।
হ্যাঁ,
কত সাইজ?
সবগুলোই এভারেজ ওই 750, 700, 700, 500।
এই যে 2500 টাকা দিয়ে টিকিট কেটে এখানে ঢুকেছেন, তাতে মাছ কেমন উঠছে?
প্রচুর ভালো ভালো
মাছ তো টিকিট অনুযায়ী সিট অনুযায়ী হচ্ছে না, কিন্তু শখ পূরণ হচ্ছে।
শখ পূরণ হচ্ছে, মানে প্রত্যাশা মতো হচ্ছে না।
হ্যাঁ, না প্রত্যাশা মতন হচ্ছে না।
আচ্ছা, কদিন মারবেন এরকম?
4 দিন আছে, 4টি রবিবার আছে, যদি সুযোগ হয়, ইচ্ছা আছে 4টি রবিবারই বসার এখানে।
4টে। আমরা কথা বলে নিলাম যে উনি সকাল থেকেই মারছে, যে প্রত্যাশা অনুযায়ী যে হারে 2500 টাকার টিকিট দিয়ে তারা মাছ শিকার করতে এখানে এসছেন, প্রত্যাশা মতো সেখানে মাছ পাওয়া না গেলেও তিনি ইতিমধ্যেই 6টি রুই কিন্তু তিনি তার বড়শিতে ধরে ফেলেছেন। এই যে আরেকটি
বিশাল সাইজের মাছ,
বিশাল সাইজের কিন্তু দেখা যাচ্ছে।
ওই আরেকদিকে আরেক মাছ লেগে গেছে, চারিদিকে মাছ, খালি মাছ আর মাছ।
এই দিকেও
মাথা করেনি,
মৎস্য শিকারীরা যেটা জানাচ্ছে যে প্রত্যাশা মতো তারা মাছ না পেলেও তাদের কিন্তু শখ পূরণ হয়ে যাচ্ছে। এখানে
খরচা করবা না, পাড়ার থেকে ঢেলা ঢেলা মাছ মারবা,
মাছটাকে জলে খেলাচ্ছে, ওই আধা কেজি ওজনেরই সব।
তেলাপিয়া কম হলে কেন আবার? তেলাপিয়া মাছ বড় মাছ লাগবে না আমাদের, তেলাপিয়া ঠিক আছে।
মাছ এটা তুলছে। মাথাভাঙা মালিবাগানের যে পুকুর রয়েছে সেই পুকুরে মৎস্য শিকার চলছে। 2500 টাকা এন্ট্রি দিয়ে মৎস্য শিকার চলছে। বিগত কয়েক বছর মাথাভাঙা বিগত কয়েক বছর এখানে মৎস্য শিকার বন্ধ থাকলেও এবছর ফের কিন্তু মৎস্য শিকার শুরু হয়েছে। স্থানীয়রা যেটা জানাচ্ছে, এটা এই মালিবাগানের যে পুকুরে মৎস্য শিকার একটি ঐতিহ্যশালী মৎস্য শিকার প্রতিযোগিতার 14টি মাচায় কিন্তু এখানে মৎস্য শিকার হচ্ছে। সকাল 6টা থেকে এখানে মাছ মারছেন, কেমন কি ধরনের মাছ পেলেন এই পর্যন্ত?
রুই মাছ, তেলাপিয়া, গ্লাস কাপ।
মানে ওজনের দিক থেকে কি যেটা আশা করেছিলেন সেটা পাচ্ছেন?
না।
তাতে যে আপনারা 2500 টাকা দিয়ে এন্ট্রি দিয়ে এখানে মাছ মারছেন, তাতে কি আপনাদের লস হবে?
লস তো হবেই, শুধু 2500 টাকা টিকিট না, মাচা আছে 1500 টাকা, চার খরচা আছে, একদিনের খরচা আছে 5000 টাকা।
কতদিন ধরে আপনি এই মালিবাগানে মাছ শিকার করেন?
যতবার দেয় আর কি ততবারই মারা হয়।
আচ্ছা, এ পর্যন্ত কিরকম মাছ পেলেন?
রুই মাছ 7-8টা, গ্লাস কাপ আছে, তেলাপিয়া।
কি নাম আপনার?
আবির মিত্র।
আমরা কথা বললাম আবির মিত্রের সঙ্গে, তিনি যেটা জানাচ্ছেন যে প্রত্যাশা মতো তিনিও মাছ পাননি। রুই, তেলাপিয়া, গ্লাস কাপ ইত্যাদি মাছ পেয়েছে। তারা যেটা জানাচ্ছে যে প্রত্যেক দিন এন্ট্রি ফি বাদ দিয়ে সব মিলিয়ে, এন্ট্রি ফি মিলিয়ে সব মিলিয়ে কিন্তু প্রায় 5000 টাকার মতো খরচা রয়েছে। তারপরে কিন্তু তারা প্রত্যাশা মতো কিন্তু তারা মাছ পাচ্ছে না।
এই মাচাটাতে একটু যে ভালো মাছ পেয়েছে, বৌয়াটা।
পাইছিস?
এই যে বৌয়ার যেটা নিস, ও তো বেশি আছে সব থেকে।
কই দেখা দেখি,
ওই
আর এই মাথা, এই মাথা, এই মাথা,
ওই মাছ ভালো,
দেখা
এই মাথা দুটায়।
দেখা দেখি। ও
ওই নেটেও ভর্তি আছে।
ওয়াও,
আমাদের বাচ্চার নাম বাবুয়া সর্দার।
আসছি আমরা, আসবো আসবো আসবো। বড় মাছ না পেলেও কিন্তু ছোট মাছের কিন্তু কোনো কম নেই। কত মাছ পেলেন এই পর্যন্ত? সকাল 6টা থেকে শুরু করেছেন মাছ মারা।
এই প্রায় 10-15 কেজি,
কি সাইজের মাছ পেলেন সব?
500, 600,
500, 600। তো এই যে এখানে মাছ যেটা আর কি, প্রত্যাশা মতো মাছ পাওয়া যাচ্ছে?
ছোটও আছে। এটা তো দেখুন মাথা ভাঙ্গার ব্যাপার এটা, এখানে প্রত্যাশা আশা কিছু নেই। এইখানে মাছ মারা একটা লোকাল জায়গা মাথাভাঙ্গার মালিবাগান, এখানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে মাথাভাঙ্গার কৃষ্টি এটা। তো এটা আমরা অংশগ্রহণ করতে পেরে অনেক খুশি।
মানে বড় মাছ পেয়েছেন?
বড় মাছ বলতে এই 600, 700, 800,
মানে ছোট মাছই বেশি পাওয়া যাচ্ছে।
আর এর বেশি কারোর কাছেই নেই, এর থেকে বড় সাইজ কারোর কাছেই নেই।
তো যেটা জানতে পারলাম যে আপনাদের মাচাতেই সবচেয়ে বেশি মাছ উঠেছে। কত কেজি?
সব থেকে বড় মাছ বলতে এই 2 কেজি 2.5 কেজি হবে।
কতগুলো, কয় কেজি হবে আপনারা যে ইসেতে করলেন সকালে 10?
সকাল থেকে এই 10 থেকে 15 কেজি। আর আমাদের বিশেষ আকর্ষণ হিসাবে আর কি সেরা সেরা যদি মৎস্য শিকারী বলেন, আমাদের বাবুয়া, এই বাবুয়া আছে, ও আমাদের এখানকার এই মুহূর্তে সব থেকে ভালো আর কি মাছ।
মানে কি চার দিচ্ছেন যে এত মাছ আপনারা সবচেয়ে বেশি পেলেন এত ইসে থাকার পর?
এই চার সম্বন্ধে আমার থেকে বেশি অভিজ্ঞতা বাবুয়ার আছে, বাবুয়া বলবে। বাবুয়া একটু বলো তো চার সম্বন্ধে।
আপনারা কোন জাদুতে এত মাছ পাচ্ছেন?
ভ্যারাইটিস চার, এটা লিক আউট করে দিলে পরে সবাই তো চারটা বুঝে যাবে, টের পেয়ে যাবে, যার ফলে তো আমাদের লস হয়ে যাবে না, যার ফলে এটা সিক্রেট।
সিক্রেট চার দিয়ে কিন্তু তারা এখানে কিন্তু 10 থেকে 12 কেজি মাছ কিন্তু তারা কিন্তু সংগ্রহ করে ফেলেছে। তারা যেটা জানাচ্ছে যে তারা যে এন্ট্রি ফি দিয়ে আজকে এখানে অংশগ্রহণ করেছে সেটা কিন্তু তাদের পুষিয়ে যাচ্ছে।
এবং আশা করি আর কিছুক্ষণের মধ্যে হয়তো বড় মাছও উঠবে।
অন্যদের না বসালেও শোল পেয়েছেন।
শোল না, আমরা কাতল বা রুই বড় ধরনের 1.5 কেজি 2 কেজি সাইজের হয়তো মারবো আশা করছি।
কি নাম আপনার?
আমার নাম বোয়া।
আমরা কথা বললাম বুয়ার সঙ্গে, যে তিনি যেটা জানাচ্ছেন যে তারা যে চারটা ব্যবহার করছে সেই চারটা কিন্তু সিক্রেট চার, যার জেরে কিন্তু তাদের, যার জেরে হচ্ছে কিন্তু এখানে কিন্তু প্রচুর তাদের ছিপে কিন্তু মাছ উঠছে। এখানে একজন বয়স্ক মৎস্য শিকারী রয়েছে, তার সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমরা বয়স্ক মৎস্য শিকারী
এই সর্বনাশ করছে।
পেয়ে গেছি, তার সঙ্গে একটু কথা বলে নেব। এই সকাল থেকে এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে, তো এ পর্যন্ত আপনাদের কি কতটা পেলেন?
প্রতিযোগিতা নয়, এই আর কি ধরা চলছে। তো কপাল খারাপ, এখন পর্যন্ত আমরা সেভাবে কিছু উল্লেখযোগ্য কিছু করতে পারিনি। সারাটা দিন পড়ে আছে, দেখা যাক কি কি হয়।
আপনার পাশের মাচা বা অন্যান্যরা কেমন মাছ পেল
ব্যাস মোটামুটি কয়েকজন পেয়েছে, দু একজন ছোট ছোট, মানে 1-1.5 কিলো হায়েস্ট। আর ওই 600-700 ওজনের কিছু রুইয়ের পোনা বা এই ধরনের পোনাগুলো। আরে কেউ পাওয়া দিয়ে কথা, আমি না পেলাম না পেলাম, কেউ তো পাচ্ছে। তো আমরা কয়েকটা তেলাপিয়া পেয়েছি ছোট এখন পর্যন্ত।
এখন পর্যন্ত? বড় মাছ আছে বলে মনে করছেন?
আর লেগে ছিঁড়ে গেছে একটা, ওর কাছ থেকে লেগে ছিঁড়ে গেছে।
আমরা কথা বলে নিলাম একজন বয়স্ক মৎস্যপ্রেমী, যিনি সেই শুরুর থেকে আমরা দেখেছি যে টেন্ট বানানো থেকে শুরু করে সমস্ত বিষয় তিনি প্রথম থেকেই ছিলেন। তিনি হতাশ, কিছুটা হতাশ। সকাল 6টা থেকে মৎস্য শিকার শুরু হলেও তিনি হতাশ হয়ে আছেন। এই যে মালিবাগানের মৎস্য শিকারকে কেন্দ্র করে যে একটা পুরনো ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যটা কি রয়েছে বলে মনে করছেন?
ওই ঐতিহ্যের টানেই তো আসা, মাছ পাই বা না পাই, পাই বা না পাই, অন্য কেউ তো পেয়েছে।
মানে দর্শকের উপস্থিতি, যে আগে যে একটা দর্শক হতো, সেই উপস্থিতিটা কি লক্ষ্য করা যাচ্ছে?
হ্যাঁ, সেটা তো বিকালবেলা পাওয়া যাবে, সেটা বিকালবেলা।
বিকেলবেলা পাওয়া যাবে।
তবে অনেকেই এসছে। এমন মানে মাছ ধরছিলাম তখন কিছু ক্রিকেটের ছেলেরা মানে খেলতে খেলতে সব একদম ব্যাট ফ্যাট নিয়েই এসছে। এসে বলছে, আরে কদিন বাদে বাগানে আসলাম, কি সুন্দর লাগছে, পরিবেশটাও সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব বেশি রোদও নেই, তো ন্যাচারালি মাছ ধরার আদর্শ পরিবেশ আছে। আর মাছ আমি পাই বা না পাই, অন্য সবাই তো পাচ্ছে, তো ন্যাচারালি ঐতিহ্যটা থাকবে। এটাই ভালো লাগছে যে ঐতিহ্যটা আছে। মোটামুটি যারা বসেছেন তারা প্রতিবারই বসেন, নতুন সেরকম কেউ নেই এই মাঠে ছাড়া।
এবছর যেমন দেখলাম যে মেখলিগঞ্জ, তুফানগঞ্জ এবং শীতলকুচি থেকেও মৎস্যপ্রেমীরা এসছে।
হ্যাঁ,
এনারা কি আগেও আসতেন?
এনারা হয়তো কারোর সঙ্গে এসছে, মানে কেউ একজন এখানে আছে। মানে এই মুখগুলো আমাদের প্রত্যেকেরই পরিচিত। এই মুখগুলো যেমন এই ভাই পোটা, দুই ভাই একসাথে বসতো আমার পাশেই, এখন ও চলে গেল ওখানে, ও চলে গেলো আমার সঙ্গে, এইভাবে আর কি বিভিন্ন পার্টনারের সঙ্গে ভাগ হয়ে গেছে। কিন্তু আছে সবাই, শীতলকুচিতে যারা এসছেন বা অন্যখান থেকে যারা এসছেন তারা কারোর সঙ্গে আছেন সরাসরি।
আপনি এখানকার বয়স্ক দেখছি আমি, যতগুলো মাচা রয়েছে তার মধ্যে সবচেয়ে সিনিয়র মৎস্যপ্রেমী। তো এই যে কেমন লাগছে এই জুনিয়রদের সাথে মাছ মারছেন?
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে, খুব এনজয় করছি ব্যাপারটাকে। তো বলছি তো, মাছ ধরাটা তো বড় কথা নয়, কিন্তু সবাই মিলে বসে একটা কিছু করছি, এখন বাকিটা তো লাক।
এটা কিছুটা তো কপালও আছে, সবাই যা দিয়ে মাছ ধরছে আমরাও তাই দিয়ে ধরছি। তো আমার কাছে কোনো কারণে ফেলিওর এখন পর্যন্ত, জানি না বিকালে উপরওয়ালা কি কি ইচ্ছা আছে।
কি নাম আপনার?
লক্ষ্যজিৎ ভদ্র।
আমরা কথা বলে নিলাম যে মাথাভাঙা মালিবাগানের পুকুরে যে মৎস্য শিকারী, বয়স্ক মৎস্য শিকারী যার নাম লক্ষ্যজিৎ বাবু, তিনি যেটা জানালেন যে ঐতিহ্য নিয়েই কিন্তু মাথাভাঙার এই চলছে। আমরা এই মুহূর্তে লাইভটি শেষ করবো, পরবর্তীতে আবার লাইভে আসবো।